নিজেকে যত সম্ভব একটু আড়ালে রাখার চেষ্টা করুন, দেখবেন মানুষজন আপনাকে আড়াল থেকে সামনে নিয়ে আসছে, আপনার প্রতি জানার আগ্রহটা বাড়িয়ে দিচ্ছে। একটা খাবার যদি ঢাকা দিয়ে ঢাকনা থাকে তাহলে ঢাকনাটা খুলে খাবারটা দেখে, আপনার প্রতিও সেমই বিষয়টা কাজ করবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে সকালে ঘুম থেকে উঠে বাইরে আসতেই দেখি কত সুন্দর একটা পাখি আমাদের চালের উপরে বেড়াচ্ছে। তাই সেটা আমার কাছে এত ভালো লেগেছে যে সেটা আমি শেয়ার করে দিচ্ছি আপনাদের মাঝে। পাখি দেখতে সবারই ভালো লাগে, কিন্তু এত সকালবেলা পাখিটা যে আপনাদের আমি ভালোভাবে দেখাবো এখনও আধার, সেই জন্য এই ক্লিপটা নিয়েছি, এখনও আধার, সেই জন্য একটু অস্পষ্ট। প্লিজ সবাই একটু কনসিডার করে দেখবেন। আর এই পাখিটা হলো পোষা পাখি, আমাদের বাসার পাশে একজনের পোষা পাখি। এ আবার শীষ দিলে সঙ্গে সঙ্গে নাচে, কিন্তু আনফর্চুনেটলি আমি দিতে পারি না। তারপরে চলে আসলাম চা বিস্কুট খেতে। পাখি দেখার পরে এক কাপ চা তৈরি করে নিলাম আর নিলাম বিস্কুট। এটা আমি এখন খেয়ে নেব। সামনে ফাতেমা দাঁড়িয়ে আছে, ওকেও দিতে হবে। আমি একটা খেলাম, ওকে এবার একটা দেবো। আপনারাও কি খাবেন? নিজের দায়িত্বে বানিয়ে এখান, কারণ এখান থেকে দেওয়া সম্ভব না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেখবেন, আর বন্ধু হয়ে সাথে থাকবেন, আর বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তা যাই হোক, চা খাওয়া দাওয়া শেষ, এখন তো উঠানটা পরিষ্কার করতে হবে। যেহেতু পেয়ারা গাছ আছে, পাতাগুলো পড়ে ইটের ফাঁকে থাকে, তাই আমি এখন চাটা খাওয়া শেষ, তাই উঠানটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই উঠান ঝাড়ু দিতে যেয়ে তো আমার পিঠ একদম ব্যথা হয়ে যায়, কি করব? তাহার পরেও তো করতে হবে, কারণ এটা আমাদেরই কাজ, আমাদের কি না করলে চলে। আর এই সকালবেলা উঠে সমস্ত কাজই একের পর এক করতে হয়। সকাল থেকে ঘুম, মানে সকালে ঘুম থেকে উঠে কাজের যেন সিরিয়াল পড়ে যায়। এই উঠান ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করা, গুছানো, তারপর কত কি কাজ, তাই না? কাজের যেন কোনো শেষ নাই। এই যে মানে পুঁতির মতো, তো কী বলবো, একটা হাড়ের পুঁতির মতো একটার পর একটা কাজ আসতেই থাকে, কাজ আসতেই থাকে। আর কাজ করতে করতে কখন যে সময়টা শেষ হয়ে যায় তাও কিন্তু আমরা জানি না। এই দেখেন উঠানটা কত সুন্দর পরিষ্কার করে নিলাম। তারপরে এবার আসলাম এই যে ঘরের ভিতরে, এসে দেখলাম এই যে বেডের বেডশিটটা একটু চেঞ্জ করা প্রয়োজন, তাই সেটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এইবার খালি রাখলে তো চলবে না, এই যে আরেকটা আছে বেডশিট, সেইটাই এখন আমি বিছাই দেব, কারণ ওটা এখন একটু ময়লা হয়ে গেছে, ওটা পরিষ্কার করতে হবে। আর এটা যেহেতু পরিষ্কার আছে, এটা আমি এখন দিয়ে দেবো। তা এই যে একা একা মানে বেডশিটটা অনেক বড়, আর যেহেতু আমি একটু হাইটে ছোটো, হ্যাঁ, আমি তো মানে এইভাবে সামলেই পারি না। তারপরে দেখুন আমি কি টেকনিকে করছি, কারণ এক সাইডে আমি এই বেডশিটটা গুঁজে নিয়েছি, ওই যে বেডশিটের যে মেজারমেন্টের একটা দাগ মানে ইয়ে আছে, নকশা আছে, সেই নকশা সমান করে আমি ওইভাবেই করে নিই, যাতে আমার আর কোনো অসুবিধা হয় না। তারপর দেখুন উপরে উঠে সব কিছু ঠিক করে নিলাম, এক হাতেই করতে হয়, করে নিলাম। বেডটা গোছানো শেষ। এখন এই সাইডে পার দিকে এই সাইডেও আমি এখন সমান করে দিলে আমার বেডটা গোছানো হয়ে যাবে। তা কেমন লাগে ভিউয়ার্স আমার কাজ কাম? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা শুধু বেডশিটটা তো বিছালেই হবে না, আর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেয়, যেহেতু পরিষ্কার আছে তারপরেও এই ঝাড়ুটা দিয়ে দিলে বেডশিটটা একদম সমান ফ্ল্যাট হয়ে থাকে। তাই বেডশিট বিছানোর পরে এইভাবে ফ্ল্যাট করে ঝাড়ু দিয়ে এখন জায়গার জিনিস জায়গা রেখে আমি এখান থেকে চলে যাব পরবর্তী কাজে। তারপরে আবার শুরু করলাম, এই যে দেখা যাক কী কী নিয়ে আসছে আজকে। আজকে তেমন একটা বাজার করি নাই, এগুলো হচ্ছে এমনি মানে যেগুলো শেষ হয়ে গেছে বাসায় সেইগুলো আবর্জনা পান আনা হয়েছে। আর নিয়ে আসা হলো পাকা কলা, যেটা আমাদের প্রতিদিনই লাগে পাকা কলাটা। পাকা কলাটা ওই যে আমরাও ওকে গাছে ঝুলাই যেমন করে প্রতিদিনই নেয়, আজকেও ওকে গাছে ঝুলাই রাখবো। তা গাছে ঝুলাতে গেলে ও তো এখন গাছেতে পাড়া হয়ে গেছে, এখন তো আর সেই অরিজিনাল গাছে ঝুলানো যাবে না, এখন আমাদের বাসার গাছে ঝুলাতে হবে। তাই বাসার গাছে ঝুলাতে গেলেই তো ওকে দড়ি দিয়ে বেঁধে নিতে হবে। তাই তো সেই দড়িটা দিয়ে বেঁধে নিচ্ছে যাতে আমাদের বাসার গাছে ঝুলাতে অসুবিধা নাই। হয়ে গেলে আবার ঝুলাই রেখে আসি। তারপরে দেখা যাক আর কি নিয়ে আসছে, প্যাকেটের ভিতরে আর কি আছে আমি দেখি নাই, আপনাদের সাথে আমি একসাথে দেখব। দিয়ে এইবারে একসাথে এই যে ঢেলে দিলাম। ও খালি আলু, আর বাজারগুলো কিচেনে রেখে আসা হয়েছে, যেগুলো এইদিকে থাকবে না, ঘরের ভিতরে যেগুলো থাকে সেই প্যাকেটটা এইদিকে আনা হয়েছে। বাজারগুলো একটু পরেই দেখাচ্ছি। এখন নিয়ে আসা হয়েছে আলু। এবার তো আমার কাজ বেড়ে গেল, কারণ এই আলুগুলো এখন বসে বসে বাছতে হবে। বলুন তো ভিউয়ার্স, কাজ কি খালি একটা? এই দেখুন কথা বলছিলাম আর কিন্তু বেছে বেছে নিচ্ছিলাম, বড় সাইজ ছোটো সাইজ খারাপ বলে সব বেছে নিয়েছি। তারপরে দেখি আর কি নিয়ে আসছে। এই দেখেন ভিউয়ার্স কি নিয়ে আসছে, এখন কি করব বলেন তো ভিউয়ার্স। এই যে ছোট্ট ছোট্ট মাছ, খেতে তো লাগে ভালো, কিন্তু এই যে মাছ এই কখন ধরে বাঁচবো? আপনারা যদি হেল্প করতে চান তাহলে চলে আসেন। তাই যাই হোক মাছগুলো আনা হয়েছে, আজকে টাটকা টাটকা একটু খাওয়া হবে না তা তো হয় না। এই যে ঝোল করে নিচ্ছি, আর মাছ ঝোল করতে গেলে এই যে মশলা কষিয়ে পানিটাই এখন সুন্দরভাবে মিশাই দেবো। তা ভিউয়ার্স এই সময় মানে কি বলবো, বিদ্যুৎটাও চলে গেছে, আর বাইরে একটু মেঘলা আকাশ, সেই জন্য ক্লিপটা এত স্পষ্ট হয়েছে, প্লিজ আপনারা কনসিডার করে নেবেন। মানে বাইরে একদম মেঘলা আকাশ আর বিদ্যুৎটাও চলে গেছে, তাই এই যে অবস্থা হয়েছে, আপনারা কনসিডার করে নেবেন। এই দেখুন মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কষিয়ে এখন মানে ওই যে মশলার পানির সঙ্গে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে এখন একটু ঢেকে দিতে হবে। যেহেতু ছোট্ট মাছ বেশি সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। ঢেকে দেওয়ার 5 মিনিট পরেই হয়ে যাবে। এই দেখুন একদম ঝোলটা শুকোয় গেছে আর কত সুন্দর হয়েছে। এটা বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে একটু মানে মশলাটা কষিয়ে তারপরে ঝোল করা হলো। দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসছে। এই দেখুন বেশ এখন বিদ্যুৎটা চলে আসছে। তাই এই যে কেমন দেখা যাচ্ছে আর কেমন লাগলো, এইভাবে কে কে খান অবশ্যই একটু কমেন্টে জানাবেন ভিউয়ার্স, আপনারা কীভাবে মাছের রেসিপি করেন। তারপরে এই যে তরকারি রান্না করার জন্য এই মাছটা আজকে বাসায় ছিল, তাই সেই মাছটা বের করে পরিষ্কার করে মেরিনেট করে এখন ভাজার জন্য দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখন এগুলো ভাজা হতে থাক, যেহেতু ভাজতে অনেক সময় লাগবে। তারপরে আর এই যে রান্না করা হবে আলু, যেহেতু আজকের আর কোনো বাজার করে নাই, খালি মাছ নিয়ে আসছে, আপনারা দেখতেই পেলেন। আর আলু নিয়ে আসছে, সে আলু দিয়ে আর বাসায় ছিল ওই মাছগুলো, ওইগুলো দিয়ে ঝোল করা হবে। আর ছোটো মাছগুলো থেকে কিছু নিয়ে ঝোল করলাম। তাই এই যে আলুগুলো এখন কষানো হচ্ছে সুন্দর করে, কষাতে কষাতে এখন আমি একটু ঢেকে দেবো, কারণ ঢেকে না দিলে তো হবে না প্রপার কষানো। এই যে এখন প্রায় কষানোর লাস্ট পর্যায়ে চলে আসলাম। এর সাথে হলুদ মশলা মানে যা যা লাগে সব অ্যাড করে দিয়ে এখন সুন্দরভাবে কষিয়ে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন এটা সুন্দরভাবে মশলাগুলো মানে মিশাই দিতে হবে। দিয়ে এবারে আরেকটু ঢেকে দিতে হবে। ঢেকে দিলে 10 মিনিট জ্বালাতে হবে, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগে। এই দেখুন কিছুটা ঝোল মানে ইয়ে হয়ে এসেছে, কমে এসেছে। আর বেশ দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সে মেঘলা আকাশটা কেটে গেছে, এখন বিদ্যুৎও চলে এসে মেঘলা আকাশটা কেটে গেছে, কিন্তু ওই ক্লিপটা নেওয়ার সময় একদম আন্ধার ছিল। তা যাই হোক, এই পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢেকে নিলাম। ঢেকে দিয়ে দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসছে। আপনাদের ও গরম, সেজন্য আজকের আবার একটা কাপড় দিয়ে ধরলাম। এই যে ফাইনাল লুক, ঝোল যেহেতু বেশি রাখা হয়েছে, আলু এটা ঝোল একটু পরেই টেনে নেবে, তাই একটু বেশি করে রাখা হয়েছে। কেমন হয়েছে রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুল করবেন না। আর এই যে কিছু চানাচুর আনা হয়েছিল সেগুলো এখানে রেখে চলে গিয়েছিলাম, এখন যেহেতু উঠাচ্ছি তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। আমি তেমন ভালো একটা ভিডিও করতে পারি না, কারণ অতি সাধারণ ফ্যামিলির মেয়ে আমি। সাধারণভাবে রান্নাবান্না লাইফস্টাইল চলে আমাদের ফ্যামিলিতে, সেটাই সাদামাটা জীবন আপনাদের মাঝে উপস্থাপন করি। যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই বন্ধুদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।